মারসাল তারাস ইউটিউব চেন পাহাট সব পাহাটাস সামগুন দার হুল জহার তিন তিরিশা জুন হুল মাহাতে হান সদায় আঠারোশো পঞ্চান্ন সালের তিরিশা জুন হল আবরেন বীর বান্টা সিধুকু চান ভৈরো আব আত জুম ইংরেজ বিরুদ্ধে হুলা আবা আবা বু সে এসপিটি আবলে এস পিটি একট ইংরেজ সরকার এমতে বড়ে আরো তিঙ্গুত বোনা হেসে সেক আবরেন্টা মায়ামতে বানা আপনার জীবন জীবী প্রতিতানতে বোকান আবু আর অনক গোটা পুরো ভারত আবেন উডি আবু আবাতে হুল মাহা বন মানা আরক উইহা আবরেন্ট লড়াই অর্জাতে আব নামা দুঃখের বিষয় তেমন যখন পুরো ভারতের আব সাম যখন হুল মাহা মানরে আবত্ত হুল মাহা মানরে জড়া অনকান মুহূর্তে আরো এক বাড়ি খবর হে না আবেন আর খবর তিন আপ সাম ঠানি সামা বাবন কাজ সামান মাধ্যমে বাড়াই আপে কঠিন রাখা অনক বাড়াই আব মানায় যে ভগনা ডি আান্টার বংশজে কী মন্ডল মুরমু লিডিংসে অনেক হুল মাহা মান মানুষের लीडिंग हूल माह मनारे समस्या क्रिएटकना और जहाँ अब ठीक बाड़ा उदाई तबर तलाते बोल बाटा साल जहा मंडल मुरमु तक जहां बी बनटा वंशधर जहां, जहां का मना मना नस मना नस तो अने सरकार पाटा स जिला प्रशासन पहाटा से कौन उनको परमिट और बंग परमिशन बाको एमकार कोठार से परमिशन खोए बाको चलाओ लेते हैं नोंका ना बड़ा लेते हैं और उनका कारण तो नींदे बैड़ा एक टा जो हो ओने जहाँ है मॉडल मूर्ता को हूल माना महा को मानवा और उन्हें लेकर ते जहाँ सफराओ चलाकान तहें स्टेज बनाओ च লাগাতার মন্ডল মুরমু পে পুন মাহা ধরিয়ে আন্দোলন থাকেন যে উড়া অনকাতে হলা ভিডিওরি আপডেট এত পে থাকেন অনেক যাই সরকার পক্ষ হুল মাহাকে সাপড় হুল মাহায় সাড় অনে মন্ডল মুরমু বানটার বংশধর অনে বন্দ কয় যে আলেরড়া ই না আপে নঞ্চ আপে আপ বো আলে হুল মাহালে মানা আপনি মানুষ দাঁড়া অসুবিধা চান তবে খান আলের পি কাজ কোয়া উড়া দার সূত্র মারফত খবর হেজা উ আড়া সারিগে তি না আড়া সে বাই বাড়াই কারণ তেইন আটনা ঘটনাতে কারণ তেমন ঘটনা ঘটনা অনেক মেটান বিশৃঙ্খলা পরিস্থিতি তয়ার অনেক সরকার পুলিশ প্রশাসন কড়গোয় না অনেক আতম হর দাল কে नौका खबर नाम बोमा सारी गे गां बोमा सेल को फाटवर सारी गे बोमा को फाटा कहना तब खान लैंड बोमा को फटाव का सी चे चाइना पुष्ट उत कारण इन जहां को सो जहा फिल्ड में उनकी साला उदागर उनके साथ बीच रोपड़ दे का कारण नीति हमें नितों उत्तप्त जो वीडियो शूटिया নিত উত্তপ্ত হয়তো উনি ফোন গোটান ফোন পেপুন গানি ফোন কাওয়া যা সোরসতে খবরিং নাম দাঁড়িয়ে পূর্ণ সম্পূর্ণ ঘটনা ওপতে অনেক সম্পূর্ণ ঘটনা মানে অনেক ভাবতে সম্পূর্ণ ঘটনা মানে অনকনা না সম্পূর্ণ আপে বিষয় গুরুত্বপূর্ণ বিষয় কিছু গান হেন যে আবার কিছু সান পুলিশ সাথে হয়েঠি হয়ে অনেক চে আবার সান্ত সার আড়া সারিগে তি না আড়া সেটা সারি সে বাস্তব আবাই বানু আনা ছাড়া হোক অনেক বোম সাড় আওয়াজ কান্দন গেস বোমা সে আরো মেশা বোম থেকটা আবু পুষ্ট বানু আনা তবে খান আটান পুলিশ হাজা হচ্ছে ঘাল হচ্ছে बहिसी आदिवासी को लेना महारे भगना डी है उनको घल होना से चौक दुखा विषय का तेज महारे अब बूथ पत्ती हुल माह इतना जहा मुद तेज रहत तेहन जड़खंड सरकार लैसे बाध् करें झारखण्ड सरकार मुड़ूद तेर उप्र रिका কারণ তেই সাল পারগানা রে আবেন বীর বান্টা সিধুকু চাঁদ ভৈরো তাকা হুলো লিডারশিপ তো সত্তর বছর পারমে না বছর মারুম আবরেন বীর বান্টা সি কানু মুরমু দাওয়া হুল ে তেই অনেকে যদি আকরেন শহীদ পরিবার অনেকে যদি আকরেন শহীদ পরিবার যদি হুল মানাও বা মানু দা তাহলে ধারতির মানুষ চদিক দুঃখের বিষয়া তিন ঝাড়খন্ড সরকার আর ঝাড়খন্ড সরকার নামা উচিত হয়েছে চদা সে যদি নই সরকার নকি কে আর হান সরকার সময় আঠারোশো পঞ্চান্ন সালরে ইংরেজ সরকারে থাকে তাহলে তো ইংরেজ সরকার আর নিতাই মনে হয়ে কারণ উধিকার বীর বান্টা সিধুকু চান ভৈরো তো লড়াই আর নিত হ কারণ একটান বংশজ পরিবার শহীদ পরিবার জীবী আলায় কাজ নান পরিবার মানে লিডিং আছে আর আয়ুরে অনেক হুল মাহাকে মানবা তাপাম গপজ চ হুল মাহা মানা হুল মাহার চা বন্দোয়া আকলি কেন আবরেন সান্ত আছুান সান্তুঝা বুঝে দরকার তেইন আসল বংশজ নুকু কি যদি সুরক্ষিত বনু কোয়া নয়া ধরতিরে শহীদ পরিবার কি যদি সুরক্ষিত বনু কোয়া শহীদ পরিবার কি যদি আকরেন আকরেন হাপড়াম কো আকুয়া বংশ বুনিয়া হাপড়াম কো যদি মালাবা কো আরাউ দাড়িয়া কোয়া তাহলে আর এটা ধরতিরে নদো চিকাতে কো আরাউ দাড়িয়া কোয়া নয়া দো ইংলেজ সরকার আর নিতো রেন যাহা সরকার যাহা নংকা না কো কমি করা নুকু সরকার দো সম দসিকান গিয়া কো কারণ লৈ গানো মি লেকা দো इंग्रेज सरकार जहां का कमे नितरकार खिलाड़ी आ से नौका कमी को कमी आ समान को जुदी बा समस्या क्रिएट भगनाडी तेह लीडारसीपा मंडल मुरमूकना प्रशासन मे चमझता चेक चिका चेक मान मीमसा नपाय निर्लते कोरोना कारण अब बाढ़ा সান্তার দো শান্তি পূর্ণ হর কানা কো শান্তি প্রিয় হর কানা কো সান্তার দো এডি উসরা বাং করে গিয়া এডি কো শান্ত গিয়া সরল গিয়া কো মেন খান যদি করে গিয়া তাহলে খান এডি সমস্যা মে না বড়ি সে চালা নোয়া নোয়া বুঝাও দরকার তা কো প্রশাসন কো আর বাং সরকারি হর কো আর বাং আবরেন জাহাই মে না কোয়া জাহা লেকা সেদায় আবরেন ইংরেজ সালা জাহা লেকা আবরেন মহাজন কো কথা হে কানা নোয়া ভারত দিশম রেন আর নিত জাহা লেকা কারতে যা বুঝেও দরকার তেহে যদি শহীদ পরিবার সুরক্ষিত কোয়া শহীদ পরিবার আকরেন হাড়া চতানো আকরেন শ্রদ্ধাঞ্জলি বা জ্ঞাপন দাঁড়া বা দা বা উইহার কোয়া তাহলে ওটা ঠান ফুরগ এসেন আন উমা উইহ জং বিষয় তবে টুকুন বাড়ায় যে অনেক আঠারোশো পঞ্চান্ন সালের তিরিশা জুন হুল হয়ে ওনা ঘটনা পাস টাইম হয়ে হুল ইত্যাদ ভগনাডিরে তেই মায়াম জরোয়া আইডি দুঃখের বিষয় নয়ার হয়তো লড়হাই মানে বাড়াই বানার পুখে সেরাই ইংরেজ গজ ও চলেন সান जहा सारे सारे कि पुलिस को ऑफिसार उनका के अब हो पुलिस लाठी चार्ज को चलाव बोमा हो को फाटा तो से सारी उतर बोमा कर बंदुकना गुली करना अब बोना पुष्ट सहित पर्जन अब इनफरमेशन बनू अना तबे तो खाना सारी कथा कर बोमा जहाजा साढ़े

সাখা প্রসাখা রেহে শাখা প্রসাখা আর রেহেদ তেহ মুড় চাঙড়া রহদ চিকা দাওয়া বু কারণ সরকার আব সংকাগে সামান সরকার অকাল বাপায় বা মানে বোগে আব সামু জুমি কত আবাওয়া জত্তা তে বাধ্য আর লড়াই চে লেকাতে রাজনৈতিক পলিসি সামা থেকে আব লাই আপনা তবে

बहुत आन छातिक इतना को दो, उनको दो निहत को बड़ा और हुल महा बार बार नाकना अघटन को घोटा जहाँ चंद्रकोना रोड हुल महा माने रैली चितानते गड़ी को लगा पारम के दो अब अथम हर को के घना और तेज मान त्रिसा जून साल पचिस साल भोगना डिहरे सेम केस घटा আপন আর লাই যে আব সামগে জুমিত পে জ মানবা ভগনা ডিসে কয় দরকার তা সাম হুলগরিয়া কুলগরিয়া সদায় আবার বান্টা সিধু মুরমু কানু মুরমু চাঁদ ভৈরো তাকা আর হাজার হাজার হুলগড়িয়া মায়াম তু বন কড়াতে গাড়াতেব উন গড়া উ সাই আুলক গা কিন উ সন্তর বনু হুল দরকার হুল হুল কত বা বিভিন্ন পলিসিতে হুল হোয়াগে আপে নে লই আর কিছু ক্লিপ আপে কঠিনিং সাংা যা বতরানা ক্লিপ যা মানে কষ্ট বুঝা যে আবরেন ভারত দেশ স্বাধীনকার আবরেন তেই

आगो हुल महा को मना अगुना नयते नुल माह को मना न आसान मनखान साल पंचान सा खिलाफ रेब हुल लिया झारखंड सरकार खिलाफाबा तेज उन समय जहा्रे सरकार गरुम गरुम पुलिस झारखंड झारखंड सरकार गरुम गरुम पुलिस खिलाफ अब हुल हुआ का तेज भगना সদায় যা আঠারোশো পঞ্চান্ন সালের হুল লিংবা দু হাজার চব্বিশ সাল তিরিশা জুন হুল হই আনহের মান আবরে উইহ আবো আর আব ল আবাষ আব উইহন সারিগে যদি নাকি তেমন আবাৎ কন ভগনাটি হুল সির্জা আর তিন রেহে তে ঝাড়খন্ড সরকার আর ঝাড়খন্ড পুলিশ প্রশাসন উপড়াও গিড়ি কাজ রিকাই सिदूकू मुरमु तक नागाम जहां लेका को, का उको कह चाबाक सहित्य जगत रस्तव रहा जहा उडी चाबाक मुचाद कर रिक्स और सावधानाबे खिलाफ़ अब सनाम को लड़े बना पहाटा सीख सनाम को जोर